এক জায়গায় হলে
লাইভস্টক অ্যান্ড ডেইরি ডেভেলপমেন্ট প্রজেক্টের আওতায় সারা বাংলাদেশে খামারিদের মাঝে বিভিন্ন প্রকার উপকরণ সরবরাহ করা হচ্ছে। এই উপকরণের ভিতর একটি অন্যতম উপকরণ হচ্ছে ঘাস কাটা মেশিন। এটি অ্যাসেম্বলি করার পর এটি কেমন দাঁড়ায় সেই জিনিসটা দেখানোর জন্য আমরা চেষ্টা করছি আপনাদের। সবুজ সবুজ পাশে আসো একটু, সবুজ পাশে পাশে। ওনারা অ্যাসেম্বলি করতে আসছেন। সরাসরি এটি চায়না থেকে আসা একটি মেশিন এবং সেটি অ্যাসেম্বলি করছেন। বেশি করে দেন ভাই, বেশি করে দেন। এখন ওনারা দেখছেন এটা কি অবস্থা, অর্থাৎ বেশি বেশি যখন দেওয়া হয়েছে তখন পিছনের দিকে অবশ্য মেশিনটা আসছে।
ওই লম্বা ভিতরে
এটার সুবিধা অসুবিধা।
না, টাইনে ধরলাম।
ও টেনে ধরছেন, নিয়ে আসো আটি ধরে।
আরে ও কিন্তু করে নিয়েছে,
খেয়ার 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 ওই যে ছোট।
না, ওগুলো লম্বা আছে।
এই এখন মানে কি গতি বেশি নাকি?
কি?
এটা আমি অল্প করে দিলাম।
হ্যাঁ,
গতি অনেক ভালো আছে,
এই যে এই যে পাতা পড়ছে না,
কি প্রতিবেশী?
মানে গতি গতি অনেক ভালো আছে।
এই যে পাতা না, এ আছে আর এক্সট্রা পাতা, মানে কোনোটা ছোট কোনোটা বড় ঘাস এক একরকম না তো, এই জন্যই ফাঁকতে বেরোয় যাচ্ছে।
হুম,
এটা আসবে না পরে, এগুলো আবার গুছায় আবার আবার দিয়ে দেবে।
মনে করছিলে ডাটা ডাটা ডাটা
হুম,
ডাটা দেখেন তো কনে গেছে,
হ্যাঁ
বেরোচ্ছে না
অত ব্যস্ত পারবে না তো অনেক ইয়া।
হাইট না
আপনারা তো অত টাইট করে দেন না বোধ হয়।
তো ওই যে ওই গালকে ঢেলতে দেয় খালি রাখি দেয়, ওগুলো তো নাড়া, এটাও নাড়া নাকি?
না, এক গোড়া পাড়েই কাটা।
ওই তো
আমরা এখন কিছু খড় এনে দেখবো যে ঘর খড়গুলো কেমন ভাবে কাটে, অর্থাৎ মেশিনের কার্যকারিতা আমরা দেখব।
কাটতে কাটতে
কাটবে না কেন?
কাটবে কাটবে কাটবে।
একশো বার কাটবে। এ কাটছি না আমরা অন্য মেশিনে, মল্লিক দিয়ে কাটছি তো।
বেশি করে দিতে হবে, অল্প করে দিলে।
আর এই মেশিন যারা অ্যাসেম্বলি করে, তার যারা এই মেশিনগুলো ব্যবহার করবেন তাদের ব্যবহারের উদ্দেশ্যে একটা বিষয় জানিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে বত্রিশ এম্পিয়ারের একটি লাইন আপনাদের তৈরি করতে হবে এবং লাইনের বোর্ডটি সিরামিক দিয়ে তৈরি করার চেষ্টা করবেন, সিরামিক বোর্ড, এবং টু পয়েন্ট জিরো তার দেওয়ার চেষ্টা করবেন অথবা টু পয়েন্ট ফাইভ। আমরা এখানে টু পয়েন্ট ফাইভ দিয়ে আলাদা একটা এক্সট্রা লাইন করেছি, কারণ এই আমাদের
এই লাইনটা কার? এটা নিয়ে যেতে হবে।
কারণ ওটা নেওয়ার সুযোগ নাই, ওটা স্থায়ী করে দিছে,
ও
এর জন্যই আলাদা করা হয়েছে। কারণ এখানে যে মোটরটা ব্যবহার করা হয়েছে এটি অত্যন্ত পাওয়ারফুল মোটর। এই মোটরের বৈশিষ্ট্য হচ্ছে আপনার বত্রিশ ওয়াটের অবশ্যই লাগবে। যদি আপনি অল্প ওয়াটের অর্থাৎ পারিবারিক যে মিটারগুলো থাকে এই মিটারের থেকে যদি লাইন দেন তাহলে কিন্তু আপনার লাইন জ্বলে বা পুড়ে যেতে পারে। খামারিদের উন্নয়নের জন্য লাইভ স্টক ডেয়ারি ডেভেলপমেন্ট ব্যাপকভাবে কাজ করে যাচ্ছে। এটি নাজিরপুর উপজেলায় খামারিদের মাঝে উপকরণগুলো বিতরণ করা হচ্ছে। আরও উপকরণ যে দেখছেন আপনারা, এক একটি আমরা অফিস থেকে টেস্ট করে নিচ্ছি কোম্পানির কাছ থেকে, অর্থাৎ কোনো প্রকার কোনো সমস্যা হয় কি না।
উপজেলার যে কোনো একটা পিজি সদস্যের একটা করাইছি, যে আপনার তো লাগবেই,
আরে টাইটটা আগে ধরে নেয় না, ধরে নিয়ে দাঁড়া।
ওটাকে খোলা লাগবে?
ওটা পরে আবার এটাই তো আমি আগে দেখলে তো এটাই করে নিতাম, এটা পরে ফেরত দিতাম।
খোলা লাগবে আবার খোলা লাগতেছে?
টাইট this.
ও,
ওটা বাধ্যতামূলক তো লাগবেই।
নাজিরপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তরের মাধ্যমে এগুলো বিতরণ করা হচ্ছে পিজি সদস্যদের ভিতরে। পিজি সদস্যদের বাইরে এগুলো দেওয়ার কোনো সুযোগ নাই। প্রত্যেক পিজি সদস্যদের ভিতরে একটি মেশিন দেওয়া হচ্ছে এক এক পিজিতে। ওদের বলে দে ফোন করে যে গিরিজ আনতি, গিরিজ পাবে না ও সমস্ত কথা।
গিরিশ ওই চারশো গ্রামে গিরিশ আনতে কই, আবার এখানে আবার দশটা
চারশো গ্রামের, হ্যাঁ চারশো গ্রাম বা পাঁচশো গ্রামের গিরিজ, যেটা আঠা আছে সেটা দিতে হবে, এটা আঠা নাই, এটা ভালো না গিরিজ মূলত।
আচ্ছা, ওটার কনভেয়ার বেল্ট তো চলছে তাই না?
না চলে ঘাস টানলে
হ্যাঁ, না ঘাসটা এমনি ঠেলে দিলেও চলবে,
না তা যাবে না, আপনার হাত ঠেলে দেবে কিন্তু তো বেল্ট সাইডে টাকা নিলে না
যাবে যাবে। হ্যাঁ, বেল্টে কনভেয়ার বেল্টে সুবিধা, কিন্তু কনভেয়ার বেল্টটা অনেক সময় নষ্ট হয়।
নষ্ট হবে না। নষ্ট হলে এখান থেকে অ্যাডজাস্ট করবে না, যখন না টানবে তখন এখান থেকে অ্যাডজাস্ট করে নেবে।
হুম
আশা করি হইছে।
এনে একটা স্ট্যান্ড বানাবেন, এই জায়গায় একটা ছ্যাক দিয়ে স্ট্যান্ড বানাবেন, বানাবেন না সাপোর্ট হবে
হুম কেন যথেষ্ট শক্ত আছে না?
না আছে, তারপর তো সাপোর্ট থাকলে সমস্যা নেই।
হুম,
একটা স্ট্যান্ড করবে, এনে এনে বাধাই ফেলেন, একদম নিশ্চিত কোনো ইয়ে নাই। পোলাপান যদি এসে কথার কথা এসে এনে একটা সাপোর্ট হয়, মানে আপনি নাই আসলে পোলাপান আসতেই তো পারে।
পারে।
হ্যালো, আপনার গার্ডেন বলছি, নাজির উপজেলা থেকে, প্রাণী সম্পদ দপ্তর, শুনছেন?
গেট খুলে রেখেছে কেটা? গরু বড় হলো কোন জায়গাতে? এটা
তো রাজার তো লোক যাবে এখন, গিরিজ আনা লাগবে, গিরিজ পাবেন আশেপাশে?
চারশো গ্রামের আঠালা গিরিজ বলে দে।
বাঁকা হয়েছে,
হুম, ওকে ফেলাইছিলাম মেশিন। হুম, ওই সময় পড়ছে বলি, পড়ছিল ওখানে, ফেলছিল কি কে?
পড়ছিল নামানোর সময়।
হুম,
ওই
আর আর একটু বাড়ি মারে,
না না, কিছু বলে না, আমি এক জায়গায় আসছি, আমি দেখে দিচ্ছি গিরিজ লাগবে, তারপর আবার টেস্ট করে রাখতে স্যার, নাহলে
ফেলাইলো কিভাবে বুঝলাম না তো।
নামানোর সময় পড়ছিল
এমনি রাখতে
নিজেই
যেভাবে হোক ওই পলিটা পড়েছে, বুঝেছেন স্যার?
হবে।
না, পলি পড়ে না।
না হলে এক চুল পরিমাণ কম হওয়ার কথা না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওটা থাকলে সমস্যা নেই। তাহলে একটা গিরিজ ওপারে নমি কিরা আসবে না,
প্রত্যেকটা মেশিনে একটা গ্রিজ।
এই একটা ওয়াশার নিয়ে লাগাই দিলাম,
দেখো এখানে দেখো এক্সট্রা আছে কিনা,
ওই ওইটার মধ্যে একটা নেই।
সমস্যাটা আমার আনলে ভালো হতো, হ্যাঁ একজনের বাড়ি যাইতে হবে, তাহলে একটা গিরিজ আনার ব্যবস্থা করেন।
দেখো দেখো তোলো কার্টুন তোলো।
সে চারটে বাসা ছিল, চারটে লাগাইলাম এর মধ্যে।
দেখো এর মধ্যে করা আছে, দেখো না,
এর মধ্যে তো এই ডেটটা লাগবে না।
দেখো করা থাকে এক্সট্রা।
এই যে অসার না, এই যে এই একটা অসার, ওইটা ওইটা
দেখো কারণ তুলে ফেলো, কারণ তোলো,
ওই যে এক্সট্রা অসার না, ওগুলো কি?
কারণ তোলো, কারণ সাইডে রেখে।
এই যে এইগুলো কি, এটা অসার না?
না, এ তো নাট বল্টু এই যে এই যে।
বোল্ট, ও ওইটা ওই অসার বেরোলো কোন জায়গা দিয়ে?